দেশ হোক কি বিদেশ, জীবনে চলার পথে কিছুটা রোমাঞ্চ না থাকলে কি চলে? প্রকৃতির এত ঐশ্বর্য, এত মাধুর্য, এত বৈচিত্র্যকে অনুভব করার জন্য তাই আজ আবার বেরিয়ে পড়লাম। আর এবারের গন্তব্য অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্ব কুইন্সল্যান্ড প্রদেশের নিসর্গধন্য গ্লাস হাউস mountains.
অস্ট্রেলিয়ার গ্রামে আসলেই যেটা লক্ষ্য করা যায় সেটা হলো ঘোড়া। আজকে এসে পড়েছি একটা পাহাড়ি গ্রামে এবং দেখো কত কাছ থেকে এখানে ঘোড়াদেরকে দেখতে পাওয়া যায়। এবং এইখানকার গ্রামগুলি তোমাদেরকে আগেও দেখিয়েছি, ভীষণই সুন্দর। যে কোনো দেশের গ্রামই ভীষণই সুন্দর হয়। তো এই অস্ট্রেলিয়ার এই পাহাড়ি গ্রামটা ঠিক কতটা সুন্দর, কি কি আছে দেখার, তো সেগুলি আজকে তোমাদেরকে দেখাবো। দেখতে চাইলে আমার সাথে অস্ট্রেলিয়ার পাহাড়ি গ্রাম ঘুরতে চাইলে সঙ্গে থাকো।
সমুদ্র সমতল থেকে মাত্র এক হাজার আটশো চব্বিশ ফিট উচ্চতার মোট এগারোটা ছোট বড় পাহাড় যেন আকাশের গায়ে হেলান দিয়ে ঘুমিয়ে আছে। আর ওই পাহাড়ের গায়ে গড়ে উঠেছে ছোট ছোট গ্রাম, সবে মিলে যেন চোখ জুড়ানো পটে আঁকা ছবি। মাইলের পর মাইল বিস্তৃত এই চিরসবুজের গালিচা, পাহাড় টিলা, বন বনানীর এই মনোমুগ্ধকর দৃশ্য দেখে যে কেউ বিমোহিত হবেই হবে। আর তাই তো এখানে অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের প্রায়শই আনাগোনা। পাহাড় মানেই চড়াই উতরাই, আর সেই পাহাড়ের গা বেয়ে অজগরের মতো এঁকে বেঁকে গেছে পাহাড়ি রাস্তা। পথের একদিকে গহীন খাদ, অন্যদিকে ঘন জঙ্গলে মোড়া পাথরে পাহাড়। ঝড় বৃষ্টিতে যাতে ধস নেমে গাছপালা পড়ে রাস্তা বন্ধ কিংবা বৃষ্টি স্নাত রাস্তায় গাড়ি চালাতে গিয়ে কোনো দুর্ঘটনা না ঘটে, তাই জনগণের নিরাপত্তার কথা মাথায় রেখেই রাস্তা দুধার দিয়ে ব্যারিকেড করা এবং প্রতিটা বিপজ্জনক বাঁকের আগেই গাড়ির স্পিড লিমিট উল্লেখ করে দেওয়া রয়েছে। ইউক্যালিপটাস গাছের ফাঁক দিয়েই উকি মারছে নীল আকাশ। তবে শুধু ইউক্যালিপটাস নয়, পথের ধারে রয়েছে ফার্নের বন। এই পাহাড়ি জনপদ বিভিন্ন প্রজাতির ছায়াপ্রদায়ী গাছগাছালিতে ভরা। রয়েছে মনোলোভা সব জংলি ফুল। তারই মাঝে মৌমাছি প্রজাপতির অবিরাম আনাগোনা, নাম না জানা ফুলের গাছও রয়েছে। এখানে মানুষের দেখা মেলার আগেই দেখা মিলল ক্যাঙ্গারুর।
পথ চলতে চলতে নিমেষের মধ্যে লাফিয়ে রাস্তা পারাপার করলো একটা ক্যাঙ্গারু। আসলে মানুষের সংখ্যা এখানে খুবই কম, তাই ক্যাঙ্গারুদের অবাধ বিচরণ। পথ চলতে চলতে অবশেষে পাওয়া গেল জনবসতির খোঁজ। কলা গাছ আর কুমড়ো শাকের টানে গাড়ি থেকে না নেমে পারলাম না। আফটার অল বাঙালি বলে কথা। অস্ট্রেলিয়াতে এই প্রথম দেখলাম কুমড়ো গাছের লতাকে এভাবে অনেকটা জায়গা নিয়ে ছড়িয়ে পড়তে। অবাক হয়ে যখন বুজে যাওয়া ওই কুমড়ো ফুল আর ছোট কুমড়ো দেখছি, তখন বাড়ির মালিক এলো আলাপ জমাতে। বাঙালির কুমড়ো প্রীতি শুনে নিয়ে গেল তার নিজের কুমড়োর কালেকশন দেখাতে। বলল, এখন আপাতত গোটা চল্লিশের মতো কুমড়ো রয়েছে। বাঙালি অতিথিকে কুমড়ো শাকের সাথে কুমড়োও দিল উপহার হিসেবে। তাদের বাড়িতে অবাধে মুরগিদের ঘুরে বেড়াতে দেখে জানতে পারলাম শখ আর বাড়তি আয়ের জন্যই এই মুরগি পোষা। আর জঙ্গলের কাঠ কেটেই প্রস্তুতি পর্ব চলছে এখন আসন্ন শীতের মোকাবিলা করার। জুন মাস থেকে অস্ট্রেলিয়াতে অফিসিয়ালি শীতকাল শুরু হলেও এপ্রিল থেকেই হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু করে দেয়। কিছুটা পথ যেতেই কানে এলো নদীর কুলকুল শব্দ। চঞ্চলা হরিণীর মতো ধেয়ে চলেছে ছোট এক পাহাড়ি নদী।
এই পাহাড়ি গ্রামটাতে আস্তে আস্তে একটা জিনিস ভীষণভাবেই নজর কাড়লো, সেটা হলো মানে পুরো রাস্তাটা, আঁকা বাঁকা রাস্তাটা লম্বা লম্বা নানান রকমের পাহাড়ি গাছ দিয়ে ঘেরা এবং রয়েছে জঙ্গল, তার মধ্যে দিয়েই রাস্তা চলে গেছে এঁকে বেঁকে উঁচু নিচু চড়াই উতরাই রাস্তা, মানে এক সত্যি অন্যরকম অভিজ্ঞতা। এবং সচরাচর সত্যি কথা বলতে কুইন্সল্যান্ডে বিশেষ করে এরকম কিন্তু গ্রাম দেখতে পাওয়া যায় না, যেহেতু এটা পাহাড়ি সেই জন্যই হয়তো এরকম এখানকার বৈশিষ্ট্য। এবং এটা গ্লাস হাউস মাউন্টেন বলে যে বিশাল বড় মাউন্টেনটা রয়েছে অনেকটা জায়গা জুড়ে, তার মধ্যেই ছোট ছোট অনেক পাহাড়ি গ্রাম গড়ে উঠেছে এবং সেই সমস্ত গ্রামগুলির মধ্যেই আমরা এখন ঘোরাফেরা করছি।
একদা অগ্ন্যুৎপাতের দরুন সৃষ্টি হওয়া এই পাহাড়গুলিকে দেখে সতেরোশো সত্তর সালে ক্যাপ্টেন জেমস কুক নাকি একে তুলনা করেছিলেন তার জন্মভূমি ইয়র্কশায়ারে গড়ে ওঠা কাচের ভাটা বা চুল্লির সাথে। আর তাই তখন থেকেই এই পাহাড়গুলি গ্লাস হাউস mountains নামে খ্যাত। এই পাহাড়ি পথে চলতে চলতে কোথাও কোথাও না থামলেই নয়, আর তাই গাড়ি থেকে নামা মাত্রই দু পা বাড়িয়ে যে দৃশ্য দেখলাম তা শুধু দু চোখ ভরে দেখার মতন। যতই তা ক্যামেরা বন্দি করি না কেন, প্রকৃতির সেই মাধুর্য তাতে সেভাবে ধরা দেয় না। দূরের ওই নীল আকাশে ভেসে যাওয়া সাদা মেঘের ভেলা, আর তার নিচে সবুজের মাঝে চড়ে বেড়াচ্ছে গবাদি পশু। টিলা টক্কর ও সমতলের মিশ্র ভূমিরূপে গবাদি পশুর লালন পালন এখানকার গ্রামীণ জীবনের এক অবিচ্ছেদ্য অঙ্গ। রয়েছে চোখ জুড়ানো অ্যাভোকাডো ক্ষেত, গাছে গাছে ঝুলছে না জানি কত অ্যাভোকাডো।
এখানটাতে দেখা যাচ্ছে যে রিসেন্টলি মো করেছে, তো প্রচুর ঘাস রয়েছে, তো ঘাসগুলোকে নিয়েই দেখি খায় নাকি। খাচ্ছে কিন্তু।
কিছুটা সময় সেখানে কাটিয়ে আবার যখন ছুটে চললাম, এক জায়গায় চোখে পড়ল আনারসের ক্ষেত। কাঁটায় ভরা পাতার মাঝে মাথায় ঝুঁটি নিয়ে অগণিত আনারস। এমনকি গাছে ঝুলছে বাতাবি লেবু। চোখে পড়ল কাঁটা তারের বেড়া ঘেঁষে উঠেছে ড্রাগন ফ্রুট। গাছে ঝুলছে থোকা থোকা কমলা। প্রকৃতির এই মায়াজালে উদাসী মন কখন যে হারিয়ে যায়, সময় যে কোথা দিয়ে কোথায় বয়ে যায় সত্যিই টের পাওয়া দায়। চলার পথে পথের ধারেই চোখে পড়ল একটা ফল সবজির দোকান। তাঁবুর ভিতরে ভীষণ সস্তায় কুমড়ো, মিষ্টি আলু, লেবু, পেঁয়াজ, আপেল, শসা, কলা ইত্যাদি বিক্রি হচ্ছে। দোকানি তার বাড়তি ফলন এভাবেই রাস্তার ধারে বিক্রি করে। কিনে নিলাম কলা, আপেল আর পেঁয়াজ।
আমাদের দেশে সাধারণত যারা ধনী তারা থাকে শহরে, অস্ট্রেলিয়াতে ঠিক উল্টো। এখানে গ্রামে যারা থাকে তারা অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট সচ্ছল এবং স্বয়ংসম্পূর্ণ। মজার ব্যাপার হলো এখানকার গ্রামের প্রতিটা বাড়ির সীমানার পরিধি এতটাই বড় যে প্রতিবেশীর বাড়ি যেতে গেলেও গাড়ি নিয়ে যেতে হয়। ওই দেখা যায় দূরে পাহাড়ের মাথায় একখানা বাড়ি, আশেপাশে আর তো কোনো বাড়ির চিহ্ন চোখেই পড়ছে না। এদিকে আবার এই আরেকটা জমির গেট দেখা যাচ্ছে, তাতে সিকিউরিটি ক্যামেরা লাগানো, অথচ মালিকের বাড়ির চিহ্ন মাত্র নেই। আসলে মেন গেট থেকে তার বাড়িটা অনেকটা দূরে, গাড়ি নিয়ে যেতে হবে। এভাবেই এখানে গ্রামের বাড়িগুলি হয়। যদিও কোনো কোনো বাড়ি একেবারে রাস্তার ধারে, দেখো কি বিশাল বাড়ি। জন্মদিন কিংবা যে কোনো অনুষ্ঠানে তারা রাস্তার বাঁকে বেলুন লাগিয়ে অতিথিদের এভাবে আমন্ত্রণ জানায়। জীবিকা বলতে কারো পশুপালন, কারো চাষবাস, তো কারো কাঠের ব্যবসা। গ্রামে বিদ্যুৎ সরবরাহ থেকে টেলিফোন, ইন্টারনেট সমস্ত সুযোগ সুবিধা রয়েছে। এই পাহাড়ে বেশিরভাগ রাস্তাটাই বনের মধ্যে দিয়ে, কখনো পাকা রাস্তা তো কখনো মাটির কাঁচা রাস্তা। প্রকৃতির এই অপরূপ শোভা দুচোখ ভরে দেখতে দেখতে ধুলোর বুক চিরে ছুটে চললাম অজানার হাতছানিতে। এখানে গাছগাছালির এত প্রাচুর্যতা থাকার জন্যই মাঝে মধ্যেই দেখতে পাওয়া যায় মানুষবিহীন দোকানে জ্বালানি কাঠ বিক্রি হতে। শীতে ঘরকে ঠান্ডা রাখতে কিংবা ক্যাম্পিংয়ের সময় জ্বালানি হিসেবে ব্যবহৃত এই এক এক ব্যাগ কাঠের দাম মাত্র দশ অস্ট্রেলিয়ান ডলার। টিনের ছাউনিতে লাগানো রয়েছে একটা সিকিউরিটি ক্যামেরা, রাখা আছে বাক্স নগদ টাকা দিয়ে প্রয়োজন মতো কাঠ কিনে নেবার জন্য। জঙ্গলের মধ্যে দিয়ে চলতে চলতে চোখে পড়ল বহু গাছের গুঁড়ি পুড়ে গেছে। আসলে অস্ট্রেলিয়ার আদিবাসী অর্থাৎ অ্যাবরিজিনাল বা ফার্স্ট নেশনস পিপল যাদের বলা হয়, তাদের মধ্যে একটা রীতি প্রচলিত আছে যা কুল বার্নিং নামে পরিচিত, যেখানে তারা অবাঞ্ছিত ঘাস যাতে বেশি বড় হতে না পারে তাই তারা তাতে আগুন লাগিয়ে দেয়, যাতে আবার সেখানে নতুন গাছপালা গড়ে ওঠে, গড়ে ওঠে নানা প্রজাতির পশু পাখির বাসস্থান। আর এই রীতি বিগত ষাট হাজার বছর ধরে অস্ট্রেলিয়াতে চলে আসছে।
যেতে যেতে হঠাৎ পথে পড়ল একটা সমিল। চারপাশটা ভীষণই শুনশান। আসলে এই সমিলটা এখন পুরোপুরি বন্ধ। না জানি কত স্মৃতি এখন বয়ে নিয়ে চলেছে ঐতিহাসিক যুগে গড়ে ওঠা বেলথ্রোফের এই করাত কল।
সত্যি কথা বলতে মনে হচ্ছে এ যেন অস্ট্রেলিয়া নয়, অন্য কোথাও চলে এসেছি, যেন অন্য দুনিয়া, যেখানে মানুষজন নেই, প্রকৃতির মাঝে রয়েছি। তো এ এক অদ্ভুত অভিজ্ঞতা। যেতে তো ইচ্ছা করছেই না, মন চাইছে না, কিন্তু উপায় না থাকলেও যেতে হবে। রাস্তা শেষ না হলেও ভিডিও তো শেষ এখানেই করতে হবে। যাই হোক, অস্ট্রেলিয়ার এই পাহাড়ি গ্রামটা আজকে তোমাদের কীরকম লাগলো, কেমন ঘুরলে আমার সাথে জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়ার উপরে এরকম নানান ধরনের ভিডিও দেখতে হলে, অস্ট্রেলিয়া সম্পর্কে আরও জানতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। টাটা!